ইন্ডিয়ার visa করা এখন কিন্তু আমেরিকার visa সমান আর কি। এটা হচ্ছে আমার india tour এর তিন মাস আগে, কারণ এবার আমার visa পেতে অনেক বেশি দেরি হয়েছে। যদিও আগে আমার visa ছিল সেটা এক বছরের জন্য পেয়েছিলাম, এবার আবার সিক্স মান্থের visa পেলাম। বাট এটা সিঙ্গেল এন্ট্রি ছিল না, এটা ছিল হচ্ছে মাল্টিপাল এন্ট্রি আর কি, এরকম কিছু। তো যাই হোক, অবশেষে যেহেতু সোনার হরিণটা পেয়ে গেছি, এখন হচ্ছে india tour. তো এই tour টা ছিল হচ্ছে মোটামুটি আমি সিটি ঘুরবো সাত ছয় থেকে সাত দিনের মধ্যে আর কি, যতটুকু আর কি সিটি ঘুরে আর কি দেখা যায় শহরটা, india শহরটা এই আর কি। তারপর হচ্ছে মানে খুঁটি নাটি সব কিছুই বলবো, কি কি লাগবে না লাগবে। অবশ্যই হচ্ছে আমি যেহেতু বেনাপোল বর্ডার হয়ে যাব, তো তার জন্য হচ্ছে আমার পোর্ট ফি সব কিছু এ টু জেড আমি রেডি করে রেখেছিলাম। তো যেই ভাবা সেই কাজ। আর অবশ্যই বেনাপোল বর্ডার দিয়ে যারা যাবেন অবশ্যই পঞ্চাশ টাকার একটা ফি লাগে, ওটা আগে থেকে দিবেন, তাহলে লাইনে দাঁড়ানো লাগবে না, ইজিলি যেতে পারবেন। আমি যেদিন গিয়েছিলাম ওই দিন মাত্র পনেরো জনের লাইন ছিল। আমি দুপুর দুইটার দিকে আর কি বর্ডারটা ক্রস করেছিলাম। তো যাই হোক, অবশেষে হচ্ছে india চলেই আসছি visa পাওয়ার সাথে সাথে। তো এই tour এ থাকবে আমার টুকিটাকি অনেকগুলো টিপস। আমরা যেহেতু সাত দিনের জন্য আর কি tour এ এসেছি, তো এর জন্য হচ্ছে খুঁটিনাটি অনেক মেডিসিনই আমি নিয়েছিলাম, নর্মাল মেডিসিন, যেহেতু নতুন জায়গা ঘুরতে যাচ্ছি। তো আর এটা হচ্ছে ইন্ডিয়ান মেট্রো। তো ইন্ডিয়ান মেট্রোটা আমার কাছে লেগেছে আমাদের বাংলাদেশের মেট্রোটা অনেক বেশি ভালো, অনেক বেশি পরিষ্কার, অনেক বেশি সিকিউরিটি ইন্ডিয়ান মেট্রো থেকে। তো যাই হোক, ইন্ডিয়ার সিটিতে যেহেতু ঘুরবো, তো ওইভাবে প্ল্যান করা যে নিউ টাউনে যা যা আছে সব কিছুই আর কি ঘুরবো, সব কিছু খাবো দাবো এ টু জেড। আর ভিক্টোরিয়া মেমোরিয়াল নিয়ে কিছু কথা বলার আছে, কিছু টিপসও দেওয়ার আছে। এই ভিডিওগুলো আমার কলকাতা ব্লগের স্টেপ বাই স্টেপ আমি ভিডিওগুলো এডিট করে আর কি আপলোড করার চেষ্টা করব। অনেকেই আমাকে বলেছিলেন যে আপু india আপনি যে ফার্স্ট আমি visa করেছিলাম, বাট ফার্স্ট ভিসায় আমি যাইনি, এর সেকেন্ড টাইম visa আমাকে দেবে কিনা? হ্যাঁ, সেকেন্ড টাইম visa আপনাকে ইজিলি দিয়ে দেবে যদি আপনার কাগজপত্র সব কিছু ঠিক থাকে। যেহেতু আমি নিজেই সব কিছু করেছিলাম, আমার passport এর রেনু মানে ডেট শেষ হয়ে গেছিলো পাঁচ বছর, আবার নেক্সটে আমি রেনু করি, দেন আবার visa করি ইন্ডিয়ান। তো সব কিছু মিলে মোটামুটি আমার india সিটি ঘোরাটা আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো লেগেছিল। বাট কিছু কিছু ব্যাড ব্যাড এক্সপিরিয়েন্সটা একদমই আমার থেকে ছিল। তার কারণ হচ্ছে আমি অনেক জায়গায় গিয়েছিলাম, ভেবেছিলাম এই জিনিসটা আমি পরবর্তী টাইমে কিনবো, বাট ওই জিনিসটা আর পরবর্তী টাইমে আমি আর সময় পাই নাই। তো মোটামুটি ভালোই ঘুরেছি, কস্ট কেমন কি লাগলো সেটা নেক্সট ভিডিওতে দেবো। আর হ্যাঁ, আমি কিন্তু বেশ কিছু শপিংও করেছিলাম। তো এটা হচ্ছে হাওড়া ব্রিজ। তো এটা হচ্ছে আমার ইন্ডিয়ান ফার্স্ট vlog, মোটামুটি passport visa নিয়ে আর কি আপনাদের সাথে কথা বললাম। আর অবশ্যই এখন কিন্তু কোনো জায়গায় কিন্তু ঘুষ চলছে না।